বিমানের শব্দ শুনলেই শিশুরা বের হয়ে দেখে বিমানটি কত উপর দিয়ে যাচ্ছে। যদি কাছ থেকে দেখা যায় তাহলে তাদের আনন্দের সীমা থাকে না। কিন্তু এই বিমানই যখন তাদের জীবন কেড়ে নেয় তখন বিমান দেখা তো দূরের কথা, বিমানের আওয়াজ শুনেও বাহির থেকে দৌড়ে এসে ঘরের এক কোণে লুকিয়ে থাকে। ঢাকার মাইলস্টোন স্কুলের শিশুরাও হয়তো তাদের স্কুলের জানালা দিয়ে অনেক অনেকবারই বিমান দেখেছে, কিন্তু কে জানতো এই বিমানই তাদের একসময় মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। একটি দুর্ঘটনায় কতগুলা তাজা প্রাণ ঝরে গেল। যেই চোখ দুটো দিয়ে জানালার ফাঁকি দিয়ে বিমান দেখেছে, আবার সেই চোখ দুটো দিয়েই বিমান থেকে লাগা আগুনের ফুলকিও দেখেছে। ভালো থেকেও ওপারে যেয়ে প্রত্যেকে, এটাই আমাদের সবার পক্ষ থেকে দোয়া। যারা অসুস্থ পোড়া শরীর নিয়ে বিছানায় ছটফট করতেছে, মহান আল্লাহ যেন তাদেরকে অতি দ্রুত সুস্থ করে দেন, আমিন। কোনো দুর্ঘটনাই আমাদের কাম্য নয়, তাই আমাদের প্রত্যেকেরই উচিত দুর্ঘটনার ব্যাপারে সতর্কতা থাকা।